তারা মায়ের আদরের দুলাল বামাচরণ, মাতৃচরণে নিবেদিত প্রাণ, মায়ের স্নেহধারায় আজন্ম প্রতিপালিত। তারা মা ভিন্ন বামা অন্য কিছু জানেন না। তিনি বলতেন, আমি তারা মার পাগল ছেলে, মা বই আর কিছু জানি না। মা যা বলাই তাই বলি, মা যা দেয় তাই খাই। বস্তুত মায়ের কোলে বসেই বামের সাধনা, মায়ের কোলে বসেই বামার সিদ্ধি। নিশ্চলা ভক্তি বামার সাধনার অবলম্বন। শিশুর মতো সরল সহজ তার ভাব। শুদ্ধ মনে পবিত্রভাবে মা মা বলে শুধু আকুল হয়ে তাকে ডাকা। তখন মা আর দূরে থাকতে পারেন না, আপনি এসে ধরা দেন বামার মাতৃপূজায় সেই ঐকান্তিক সরল ভাব। মন্ত্র নেই, শাস্ত্রের বিধিনিষেধ নেই, সূচি অসুচি আচার বিচার নেই। বামার সাধন ভজনের ভাব বড়ই বিচিত্র ও রহস্যময়। সাধারণের পক্ষে সে রহস্য ভেদ করা কঠিন। বামার কখনো রুক্ষ ভাব, কখনো কোমল। মায়ের বিগ্রহের সামনে হঠাৎ গিয়ে খামোখা অশ্লীল ভাষায় মাকে গালাগাল দিচ্ছেন, যেন চোদ্দ পুরুষ উদ্ধার করছেন। কখনো বা নানান অভিযোগ অনুযোগ শোনাচ্ছেন, কখনো বা কোনো কিছুই বলছেন না, কেবল চোখের জলে বুক ভাসাচ্ছেন। এসব দৃশ্য অনেক ভাগ্যবান ভক্তি প্রত্যক্ষ করেছেন, কিন্তু কেউ এ রহস্য ভেদ করতে পারতেন না। মায়ের মন্দিরের পূজার আয়োজন সম্পূর্ণ। পূজারীর আসনে এসে বসলেন বামাচরণ। বসেই স্বস্তিবাচক শুদ্ধিকরণ, মন্ত্রোচ্চারণ কিছুই বললেন না। ভোগের থালা হাতে নিয়ে নিজেই খেতে আরম্ভ করে দিলেন। অমনি পুরোহিত দারোয়ানরা ছুটে এলো, এ কি শ্লেচ না পিশাচ? মায়ের জন্য ভোগ নিবেদন না করেই নিজেই খেতে আরম্ভ করলো। এমন অনাচার কেউ ভাবতে পারে না। তখনই বামাকে পূজার আসন থেকে তুলে উত্তম মধ্যম প্রহার করতে লাগলো। বামা ভাবতেই পারেননি এমনটা হবে। মারের আঘাত সহ্য করতে না পেরে কাঁদতে কাঁদতে বললেন, শোনো তোমরা, আমাকে আর মেরো না, দোহাই তোমাদের, আমি কোনো দোষ করিনি। মাই আমাকে ভোগ ভোগ খেতে বলেছেন, তাই আমি ভোগ খেয়েছি। তুমি পূজারি নাও, তুমি ভণ্ড স্লেচ বলে দারোয়ানরা ঘাড় ধাক্কা দিয়ে মন্দির থেকে বার করে দিল। মার খেয়ে লাঞ্ছিত হয়ে বামা চোখের জল ফেলতে ফেলতে শ্মশানে গিয়ে একটা গাছতলায় বসলেন। সেদিন থেকে বামার মায়ের প্রসাদ বন্ধ হয়ে গেল। বামা শ্মশানে এদিক ওদিক ঘুরে বেড়ান, মন্দিরের ধারে কাছে আসেন না। এমনি করে কেটে গেল প্রায় চার চারটে দিন। বামার পেট দানা পানি কিছুই পড়ল না।
বামার তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। চার দিন উপবাসী থাকার পরও বামার শরীরে কোনো মালিন্য বা দুর্বলতা দেখা গেল না। বামা তারা নাম তারা নামের অমৃত রস আস্বাদন করেছিলেন, তার কোনো দৈহিক কষ্ট অনুভব হলো না। এদিকে নাটোরের মহারানী ভবানী রাত্রে স্বপ্ন দেখলেন, ভগবতী তারা তাকে বলছেন, রানী, আমি তারাপীঠ ত্যাগ করে চলে যাচ্ছি। অনেক কাল আমি শান্তিতে ছিলাম, আর চার দিন হলো আমার ছেলে বামা অনাহারে রয়েছে। মন্দিরের পুরোহিত দারোয়ানরা মিলে তাকে নির্দয়ভাবে মেরেছে, তার প্রসাদ বন্ধ করে দিয়েছে। বামার আঘাত আমাকেও আঘাত করেছে। মামার জন্য আমি চার দিন অনাহারে আছি। ছেলে অনাহারে থাকলে কি মা আর আহার করতে পারে? তাই আমি চললাম। সেদিন আর রানীর ঘুম হলো না। ভোরে উঠে প্রধান কর্মচারীকে ডেকে পাঠালেন, তাকে ভগবতী মায়ের স্বপ্ন দর্শনের কথা বললেন। রানীর আদেশে সেদিনই প্রধান কর্মচারী মায়ের ভোগের প্রচুর সামগ্রী নিয়ে তারাপীঠে রওনা দিলেন। তারাপীঠে পৌঁছে পুরোহিত দারোয়ানদের ডাকলেন, বললেন, তোমাদের কর্মদোষে মা ভগবতী চার দিন উপবাসী রয়েছে, কারণ তোমরা মায়ের সন্তান বামার প্রসাদ বন্ধ করে দিয়েছ। আজ মায়ের বিশেষ পূজা ও ভোগ রাগের আয়োজন করো, তারপর বামাচরণকে প্রসাদ দাও। বামা তারা মায়ের আদরের দুলাল, তোমরা তার গায়ে হাত দিয়ে ঘোর অন্যায় করেছ। বামা কোনো অপরাধ করেননি, তিনি মায়ের আদেশ পালন করছিলেন মাত্র। তোমরা তার কাছেও অপরাধী। তিনি আরও সতর্ক বার্তা শোনালেন, ভবিষ্যতে তোমরা কখনো বামার কাছে সমালোচনা করবেন না, করলে তোমাদের চাকরি যাবে, সাবধান। আর এখন থেকে মায়ের ভোগের আগেই মায়ের ছেলে bamdeb এর ভোগ হবে। এই নিয়মের কোনো ব্যতিক্রম যেন না ঘটে। জয় মা তারা, জয় গুরু bamdeb.